করা যাবেই না ইমামের কথা শুনবে চুপ থাকবে কথা শুনা শুনতে না পারলে চুপ থাকবে কারণ উনি বলছেন আল্লাহ বলছে ওয়াইজা করি আল কর আন ফাস্তেম আনসেতু তিনি বলছেন যে ফাস্তেম হইল শোনা গেলে আর শোনা না গেলে আনসেতু চুপ থাক অনেক কোরআন থেকে দৌড় আচ্ছা কোরআন থেকে দৌড়লে হাদিস কোরআন বিরোধী নাকি হাদিসে আল্লাহ রসুল আসলাম বলছেন যে লা সলাতা লিমাল্লাম ইয়াকা বিফাতে হাতিল কিতাব যে যে ব্যক্তি সুরায় ফাতে পড়েন তার সালাত নাই এটা হাদিস আবার আছে খেদাজ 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 মানে এটা নষ্ট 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 বাচ্চা নষ্ট হয় না এরকম নষ্ট না একেবারে বিনষ্ট জিনিস মনে হাদিসে আসছে তো এখন প্রশ্ন হচ্ছে এটা এই হাদিস দিয়ে এটা তো আপনি রহমতুল্লার এটা মত দুর্বল মনে হলো আমাদের কাছে কারণ সরাসরি হাদিস বিরোধী হয়ে যাচ্ছে আর এটা কোরআনের বিরোধীও না কারণ আংশ স্যুপ থাকার অর্থ এই নয় যে আমরা কোরআনে কেরিম শুনবো এটা শুধু সুরে ফাতে অন্য সময় শুনবো আর কোরআন যখন বড়ো করেই পড়তে তখন শুনবো আর স্যুপ থাকার অর্থ হলো কোরআনের সাথে ওয়ান শুধু এবং চুপ থাকে এবং বলছে এটা দুই অংশে ভাগ করে যে অংশ জোরে পড়বে চুপ থাকবো শুনতে থাকবো আসতে বলে শুনবো আর আসতে বলে চুপ থাকবো এরকম ভাগ করার তখনও এখানে আসে না কিছু এইরকম ভাগ করা ভাগ করা যাবে না এটা এই জন্য আবহাওয়া রহমতুল্লাহ মঠটা এখানে আমাদের দূর বলে মনে হচ্ছে দ্বিতীয় মত হচ্ছে ইমাম শাফির রহমতুল্লাহ আলী মত এবং ইমাম শাফির রহমতুল্লাহর মত এটা সেটা কি যে সুরেফাতেহা ফাতেহা সর্ব অবস্থা করতে হবে জাহারি এবং এবং সিররি সুরাই ফাতে না হলে হবে না তো এই মঠটা খুবই প্রসিদ্ধ এবং আমাদের মহাদেশদের এটাই বেশি নিয়েছে অনেকেই এই মঠটাই অনেকে নিয়েছে তিন নম্বর মত হচ্ছে যে জাহারি সলাতে শুনবে সেররি সলাতে মাস্ক পরতে হবে বাধ্যতামূলক যাতে তো শোনার কিছু নেই মাস্ক পরতে হবে এই মঠটা ইবনে তেমিয়ার মত এই মঠটা ইবনে কাইগিমের মত এই মঠটা আলবানির মত এটা হানাফিদের মধ্যে দুই ইমামি নিছে আবু ইউসু মোহাম্মদ নিছে হানাফি ইমামদের মধ্যে হানাফি আলমদের মধ্যে দুই ইমাম ওরা সাহেবাইনের মত খুব শক্তিশালী মত ওরা এবং এটা আমি এটার উপরে একটা একখণ্ড বিশাল বিশাল লেখা লেখে ফেলছে তার মধ্যে ভর্তার মধ্যে তো আলমাইন রহমতুল্লাহ এটাকে প্রাধান্য দিয়েছেন অনেকগুলো লেখার পরে এবং আজ পর্যন্ত যতগুলি তাহিক দেখছি আমি বড় বড় আলেমরা লেখেন শেষে কিন্তু আসিয়া এই মতটাকে প্রাধান্য দিতে হয় যোগ দুইও আমাদের মাসায় হারামাইনের মধ্যে বেশিরভাগ এই সাফারিদের মাঠটাকে ফাঁদেন দেন এবং হাম্বলিদের মধ্যে এই মাঠটা বেশি প্রসিদ্ধ এটা হলো শুনতে হবে যদি বড় করেই পড়ে আর পড়তে হবে বাধ্যতামূলকভাবে পড়তে হবে সেটা যদি ছোট করেই পড়ে এবং শুনতে হবে এটা কেন বলছি তাই আমি কয়েকটা কারণ উল্লেখ করেছেন এবং একটা আচার নিয়েছেন এটা আচারটা শুদ্ধ তিনি বলছেন আমরা রস উল্লাহ সব শেষে রস উল্লাহের আসত এটা সবসময় উল্লেখ আছে এটা সব শেষে রসুল্লাহ আমদ ছিল যে তারা সাহাবায়কের আমুল ছিল যে রসুলের আমল ছিল এটা যে তারা রসুলের না সাহাবাহার কথা বলছে যে তারা ইয়ার মধ্যে জাহারিদের মধ্যে তারা পড়তেন না এটা হাদিসটা তিনি সহি বলছেন হাদিসটা যেহেতু সাহাবাই আমল বলছেন এটা সহি ড্রাইভারটা সহিমির রহমতুল্লাহ বলছেন যে এটা এইটাই সর্বশেষ অবস্থায় থামছে এই কাজটা আর এটা আমি অনেক কারণে আমি এটাকে আমি ত্যাজি দিই যদি আমার অনেক ভাইরে আমার বিরুদ্ধে বলে আমি অসুবিধা মনে করি না ওনারটা ওনার মতো অসুবিধা নাই আমি এই জন্য তাজিয়ে দিচ্ছি আপনারা দেখবেন যে সুরাই ফাতেহার পর আসলে সময় পাওয়া যায় না আপনি দেখবেন সুরাই ফাতেহা কখন পড়বেন আপনি কেউ বলে যে ইমামের স্যাক্তার মধ্যে পড়বে ইমামের স্যাক্তার মধ্যে পড়লে কিন্তু এটা ইমামের সাথে একটা ঝগড়া লাগে যায় রীতিমতো যেমন আপনি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার কিছু হয় না এটা হয় না এটা হয় না শোনা হয় না দেখা হয় না বাস্তবতা এটা আপনি কিন্তু পারবেন না কিন্তু তুই পড়ে ফেলে দেরি করে না আপনি কেন বলেন যে আলহামদুলিল্লাহ হুরাবাহ আলমিন এই যে একটু স্যাকটা এটার মধ্যে আপনি আলহামদুলিল্লাহ আলমিন কেমনে বলছেন রে ভাই বলেন এইটাই হচ্ছে আহম হাদিজদের মাসলাক যে একটার পর পরে বলে ফেলবে আরেকটা মাসলাক আছে যে আরেকটা মাসলাক যেটা সাফারি ইয়ারে নেয় যেটা সেটা হচ্ছে না তখন বললাম কখন বলবে ইমাম আমিন বলার পরে তিনি শুরু করে আমি সুরায় ফাতেহা পরে আমিন বলবেন এখন হয়েছে ইমাম সুরায় ফাতেহা পড়বেন পড়ে আমিন বলবেন একবার তিনি আমিন বলছেন কিন্তু আমার সাথে আমিন বলছেন এরা আবার শুরু করছেন তিনি আবার আমিন বলবেন এমন কথা তো এত কিছু হলে কিন্তু যুগ এটা কিন্তু অবশ্যই কোনো কিতাবে লেখা হইতো এরকম কোথাও লেখা হয়নি আপনি কিন্তু খেয়াল করছেন জিনিসটা দ্বিতীয় হচ্ছে ইমাম কখন বসে থাকবে যদি কোনো আমাদের মিমের মতো হয় তো দেখবেন যে সে সুরে টানি ভরতেছে এক পাঁচ মিনিট লাগাই যায় আর যদি কোনো হ্যাঁ রুবেলের মতো হয় সে দ্রুত করে ভরে ফেলছে কিন্তু আমার মতো হলে সে মাধ্যম তর্কে ইমাম সাহেব কার জন্য দাঁড়িয়ে থাকবেন সুল্লাশ্রম স্যাক্তা করতেন ওয়াক্ষা করতেন না স্যাক্তা আর ওয়াক্ষর মধ্যে পার্থক্য কি আপনারা জানেন সেক্তা কোরআন একাডেমি আছে মধ্যে আছে হ্যাঁ আছে না কত সময় লাগছে কিন্তু সূর্য ফাতে পড়তে পারবে কেউ এর দূরের মধ্যে আমাদের হোদাইফি হাফিজ আমার ওস্তাদ তিনি কিন্তু ঠিকই লম্বা টাইম দেন কিন্তু আমি যদি দেখছি লম্বা টাইম দিল এটা সুরে ফাতে পড়া হয় না যত লম্বাই দেন আলহামদুলিল্হিআ করতে পারতাম এই জন্য আমি মনে করি ইমাম সাহেব যখন বড় করে পড়ে তখন ওই মাথায় আনতে হবে তিনি বলছেন মনে মনে সেটা ইমামের সাথে আপনি এটা আলহামদুল্লাহ আলমিন এটা আপনার মনে মনে এটাকে ধারণ করেন এটা নিয়ে চিন্তা করেন গবেষণা করেন এটা আপনার জন্য যথেষ্ট আর যখন আপনি ইমাম সাহেব আসতে খুবই এয়াতে পড়বে তখন আপনাকে এটা পড়তেই হবে মাস্ট এটাকে এটা না হলে আপনার এই রক্ষা হয় না আপনি আবার রাখা থেকে পড়তে হবে তবে যদি কোনো না পারেন প্রশ্ন হচ্ছে এটা প্রশ্ন বুঝছেন কি না যেমন রুকু পাইলে অনেকে মনে করে রুকু পাইলে আমার তো রাত পড়েই নাই নামাজতে হয় নাই চুলাতে হয় নামাজ হয় নাই এটা ঠিক নয় এটা তার কী কারণে কারণে যে কারণে এটা কি এটা তোর ওজোর তার ওজোর আছে ঠিক যেই ওজোরে তিনি কেয়াম ছুটে গেছে

না না আপনি এটা শোনা শুনে শুনিয়েছেন ধরে নেবেন হয়ে গেছে ধরে নেবেন